ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বাবিংশ খণ্ড। পত্নী বিয়োগে পুনর্দার গ্রহণ। একজনের স্ত্রী মারা গিয়াছেন, তিনি পুনরায় দ্বার পরিগ্রহ করিতে চাহেন। শ্রী শ্রী বাবামণির নিকট হইতে আদেশ, উপদেশ ও আশীর্বাদ চাহিবার জন্য তিনি আসিয়াছেন। সমস্ত বিবরণ মনোযোগ সহকারে শ্রবণ করিবার পরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, প্রথমা পত্নী মৃত্যুমুখে পতিত হলে তোমরা যেমন সঙ্গে সঙ্গেই চিন্তা করতে বসে যাও যে দ্বিতীয়া পত্নী রূপে কোনো মেয়েকে বিবাহ করবে কি না, কোনো স্ত্রীলোকের যদি স্বামী মারা যায় তাহলে সেই নারী কি তেমনি সঙ্গে সঙ্গে ভাবতে বসে যে এখন কাকে দ্রুত দ্বিতীয় স্বামী রূপে গ্রহণ করা যায়? এই কথাটার উত্তর আগে দাও। বলবে, সমাজে বিধবার পুনর্বিবাহ চালু নেই বলেই তারা মনে মনে সংকোচ বোধ করে। পুরুষের দ্বিতীয়বার, তৃতীয়বার, এমনকি চতুর্থবার দ্বার গ্রহণেরও হাজার হাজার দৃষ্টান্ত আছে। সুতরাং এতে লজ্জার কারণ নেই। কিন্তু আর একটি মেয়েকে বিয়ে করে ঘরে আনার প্রকৃত উদ্দেশ্যটা তোমার কি, তা আগে খুঁজে বের করো। তোমার অকালে মৃত্যু ঘটলে তোমার সদ্য বিধবা পত্নী যদি আমৃত্যু পুরুষ সংসর্গ বর্জিত ব্রহ্মচর্য পালন করে যেতে সমর্থ হয়, তবে স্ত্রী মরে গেলে তুমি কেন তা পারবে না? তুমি বলতে পারো যে প্রথমা পত্নীর গর্ভজাত ছেলে মেয়েদের লালন পালন, দেখাশোনা প্রভৃতি করার জন্য আর একটি মা তাদের দরকার। তাহলে তোমার সন্তানবতী বিধবা পত্নীও তো দাবি করতে পারে যে শিশুপুত্র কন্যাদের লালন পালন ও দেখাশোনা করবার জন্য তাদের আরেকটি পিতা প্রয়োজন। তুমি পত্নীহীন হয়েছ, এটা দুর্ভাগ্য, সন্দেহ নেই। কিন্তু যে পতিহীনা হল তার দুর্ভাগ্যটা কি এর চেয়ে কিছু কম? তেমন একটি মেয়েকে বিবাহ করে ঘরে তুলে নিলে দোষ কি?
তোমার প্রথমা পত্নীর গর্ভজাত সন্তানকে যদি নূতন মা এনে সমাদরে গ্রহণ করতে পারেন, তবে দ্বিতীয় স্বামীরূপে তুমি একটি শিশু সন্তানের অধিকারী বিধবাকে বিবাহ করে এনে তার সন্তানের পিতার অভাব কেন দূর করবে না? যে ক্ষেত্রে পুনরায় কারো কাছে বিবাহিতা না হলে নানা দুর্যোগে পড়ে কোনো বিধবার সত্যচ্যুত, ধর্মচ্যুত, সতীত্বচ্যুত ও নিরাশ্রয় হতে হবে, সেক্ষেত্রে একটি মেয়েকে অধঃপতন এবং দুর্গতি থেকে রক্ষা করার জন্য তুমি একটি বিধবাকেই কেন বিবাহ করবে না? এদেশে অকাল মৃত্যুর আকাল নেই, তাই বাল বিধবারও অভাব নেই। তোমরা একটি পত্নীর বিয়োগের পরে আবার খুঁজে পেতে আর একটি কুমারীকেই বিবাহ করো। ফলে কুমারী বিবাহে যার সত্যিকারের অধিকার, সেই কুমার বিবাহার্থীরা উপযুক্ত কন্যা পায় না। এটা কি সমাজের পক্ষে ক্ষতিকর ব্যাপার নয়? দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করার 2-4 মাস পর থেকেই তোমরা নিজ নিজ প্রথমা পত্নীর গর্ভজাত সন্তানদিগকে অনাদর ও অপমান করতে শুরু করো। এর ফলে ঘরে ঘরে পুত্র কন্যারা মাতা পিতা থাকা সত্ত্বেও অনাথ হয়ে পড়ে। এর ফলে কি সংসারে অশান্তি জন্মে না? সংসার করতেই তো চাচ্ছ সুখের জন্য। সেই সুখ, সেই শান্তি যাতে অব্যাহতভাবে পেতে পারো, তার দিকে তাকিয়ে কাজ করো। আমি বলছি না যে সবাই সন্ন্যাসী হয়ে যাও। সাধুদের মঠ মন্দির আখড়াগুলি নূতন নূতন সন্ন্যাসীতে মুখর হয়ে উঠুক। সর্বজীব কল্যাণের জন্য, বিশ্ব মানব কুশলের জন্য ধন্য জীবন অনেক মানুষ সন্ন্যাসী হবেন, এটা ধ্রুব সত্য। কিন্তু কৃত্রিমভাবে নানা বিপর্যয়কর পরিস্থিতির চাপে তাদের সংখ্যা বাড়ুক, এমন কামনা কোনো বুদ্ধিমান মানুষ করবে না। নিজে আর একটা বিয়ে করার আগে শতবার চিন্তা করো যে অকাল বৈধব্য দগ্ধ নিরাশ্রয়া সচ্চরিত্র মেয়েদের প্রতি তোমাদের কি কর্তব্য আছে?